আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সমাধান করতে দেওয়া আছে 1 by a plus b plus x equal to 1 by a plus 1 by b plus 1 by x থেকে এক্স এর মান বার করতে হবে। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট এবং সহজ। দেখো কি করব, আমরা প্রথমে করব কি, এই যে এক্স যেখানে আছে আর এটাই আছে, তাহলে এইগুলো এক জায়গায় নেবো, আর বাকি যেটা এক্স ছাড়া আছে, মানে এই একটা রাশপদ, এই একটা পদ, এই একটা পদ, এইখানে একটা, তাহলে এইটা আর এইটা এক জায়গায় নিয়ে আসবো, আর এই দুটো এক জায়গায় থাকবে। তাহলে এটা এদিকে আসলে কি হবে, মাইনাস হয়ে আসবে, এখানে প্লাস আছে, মাইনাস হয়ে আসবে। Implies 1 by a plus b plus x minus 1 by x equal to 1 by a plus 1 by b। এবার কি করতে হয়, হরগুলো লসাগু করতে হয়, তাই না? তাহলে এখানে তো লসাগু না করে লসাগু তোমরা কি করবো, এটার এটা পাশাপাশি লিখবো। তাহলে a plus b plus x into x, তাহলে ওপরে কি হবে 1 ইন্টু এক্স, তার মানে এক্স, এখানে শুধু এক্স, আর এটা কি হবে minus a plus b plus x, এটা হবে। কি করে হবে, এই অংশটাকে এইটা দিয়ে ভাগ করতে হয়, এটা নিচে আছে। এবার আর এটার বেলা কি করতে হয়, এইখানকার বেলা এটা দিয়ে ভাগ করতে হয়, মানে এইটা বাদ দিয়ে এই এক্সটা এখানে হলো, আর এখানে এক্স বাদ দিয়ে যেটা রয়েছে সেটা দিয়ে ওয়ানকে গুণ করতে হবে। ওয়ান দিয়ে কাউকে গুণ করলে তো সেটাই হয়, ওই জন্য আর গুণ চিহ্নটা দিইনি। আর এইখানে কি হবে, এ বি, এখানে হবে বি প্লাস এ হবে। কি করে হবে দেখো, এ বি লসাগু, প্রথমে এ দিয়ে এটাকে ভাগ করলে শুধু বি হয়, তাহলে বি দিয়ে ওয়ানকে গুণ করলে বি হয়। এমন করে এইটাকে যদি বি দিয়ে ভাগ করো তাহলে এ হবে, বিটা ঢাকো, এ হবে, এ দিয়ে ওয়ানকে গুণ করলে এ হলো। তাহলে এটা আবার ঘুরিয়ে দেবো, implies x minus a minus b minus x by এখানে যেটা আছে a plus b plus x into x equal to কি করব, এটাকে সাজাচ্ছি a plus b by a b। তাহলে এটা এটা কেটে যাচ্ছে, দেখো এই এক্স এক্স, এখানে প্লাস এক্স কিছুটাই মানে প্লাস, আর এই minus x, plus x minus x কেটে যাচ্ছে। ইমপ্লাইজ এখানে দেখো মাইনাস এ মাইনাস বি আছে, তাহলে এখান থেকে মাইনাস কমন নিলে এ প্লাস বি হচ্ছে, আর এখানে গুণটা পরে করবো, ঠিক আছে? A plus b plus x into x equal to one by sorry a plus b ব্র্যাকেটে দিচ্ছি, আর নিচে যা আছে তাই এ বি। এবার এ প্লাস বি তো জিরো নয়, তাহলে এইটা আর এটা দুদিক থেকে ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এখানে একটা কি থাকবে, ওয়ান থাকবে, এদিকে একটা ওয়ান থাকবে। এবার কোনাকুনি গুণ করবো, কোনাকুনি গুণ করলে কি হবে, এইটা আর এইটা ওয়ান গুণ করলে এটা হবে, আর মাইনাসটা আছে মাইনাস হয়ে যাবে, আর এটা আর এটা গুণ করলে এই নিচের অংশটা হবে, কারণ ওয়ান দিয়ে কাউকে গুণ করলে পাল্টায় না, তাই না? Implies a plus b plus x into x equal to minus a b. এবার গুণটা করবো, ঠিক আছে? এবার গুণটা করি, ইমপ্লাইজ, তোমরা বা লিখতে পারো, অসুবিধা নেই, a x plus b x plus x square plus a b equal to zero. এবার এটাকে একটু সাজাবো, এক্স কোথায় কোথায় আছে, তাহলে দুটো নেবো, যে কোনো দুটো। এক্স স্কোয়ারটা আগে লিখছি, implies x square a x plus b x plus a b equal to zero. এই হলো, ঠিক আছে? এইখান থেকে আবার এক্স কমন নেব, এক্স কমন নিলে এখান থাকছে এক্স প্লাস এ, এইখান থেকে বি কমন নেব, বি কমন নিলে এক্স প্লাস এ থাকছে ইকুয়াল টু জিরো, ঠিক আছে? বাকিটা এই পাশে লিখছি, দেখো এটা আর এটা কমন চলে আসছে, বা না লিখে অর লিখতে পারো, বা ইমপ্লাইজ যেটা দিয়েছি ওটাও লিখতে পারো। এক্স প্লাস এ, এখানে পড়ে রয়েছে এক্স আর এখানে পড়ে রয়েছে বি প্লাস বি, তাহলে x plus b equal to zero. তাহলে দুটি রাশির গুণফল জিরো হয়, প্রত্যেকে আলাদাভাবে জিরো, নাহলে যে কোনো একটা জিরো, এরকম। আবার সেরকম তো কিছু এখানে বলা যাচ্ছে, তাহলে এটা জিরো বা এটা জিরো, সুতরাং x plus a equal to zero অথবা এটা equal to zero, x plus b equal to zero বা x equal to a, a না minus a, sorry, x equal to minus a Comma x equal to minus b। তাহলে আমাদের সলিউশন কি হবে? হেন্স অতএব আমাদের সলিউশন হচ্ছে x equal to minus a comma minus b, আমাদের ফাইনাল অ্যান্সার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।